অলিকুল শিরোমণি পীরে কামেল শাহ সুফি আলহাজ মাওলানা ইসহাক হুজুর সাহেব, হুজুর কি আছেন? আসবেন? হাইয়ুল কাইয়্যুম। এখন লাস্টে আমারে ফালায় গেছে। তো জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আর দুনিয়ার লোভ যদি কারো ভিতরে ঢুকে যায়, সে মসজিদের ভিতরে ঢুকলেও মসজিদের দান বাক্স চুরি করে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। মাওলানা এনামুল হক আজাদী সাহেব যতটুকু আলোচনা করেছেন আমি মনে করি ময়দানের জন্য যথেষ্ট। মাওলানা জামাল উদ্দিন লোহাগাড়া চমৎকার কথা বলেছেন। মাওলানা এম আমিনুল ইসলাম মুকুল ভাই উনিও চমৎকার কথা বলেছেন। অলিকুল শিরোমণি পীরে কামেল শাহ সুফি আলহাজ মাওলানা ইসহাক হুজুর সাহেব, হুজুর কি আছেন? আসবেন? হুজুর আসবেন না? না, কোন হুজুর আসবেন? একজন কোন হুজুর আসবে বলছে না?
ওগুলো ওরা এসে চলে গেছে।
সব হুজুর আসে চলে গেছে না? এখন লাস্টে আমারে ফালায় গেছে, লাস্টে আমারে ফালায় গেছে।
প্রতিটি মন্তব্য আপনার ব্যক্তিত্ব, আপনার বংশ এবং আপনার ধর্মীয় মূল্যবোধের পরিচয় বহন করে।
হুজুর আপনি সব চুচড়া মুচড়া দিয়ে দোয়া করে জান্নাতে পৌঁছায় দিয়ে চলে যায়। কথা বলেন, দুনিয়া লুবি না আখেরাত লুবি?
আল্লাহ সবাইকে সঠিক বুঝদান করুন।
আচ্ছা, প্রথম নাম্বার, মাহফিলে বসলে কি লস হয়? দোকানের ভিতরে কি মানুষ জনুষ নাই? ওনারা যদি মাহফিলে বসলে কি ওনাদের গুনাহ হবে? তো জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। মাহফিলে বসলে তিনটা লাভ। নাম্বার ওয়ান, তিরমিজির বর্ণনায় পাঁচশো রাকাত কবুল হওয়া নফল নামাজের নাকি আল্লাহ তার আমল নামায় জমা করে দেয়। নাম্বার টু, কোরআনের মাহফিলে যারা বসে ষাট বৎসর নফল ইবাদত করলে যতগুলো নেক আমল নামায় জমা হতো ততগুলো নেক আমাদের প্রত্যেকের এক ঘন্টা কোরআনের জন্য রাতের বেলা ব্যয় করার কারণে ষাট বছর নফল ইবাদতের নেক আমাদের আমল নামায় জমা করে দেন তিনি কে? নাম্বার থ্রি, আল্লাহ বলেন পিছনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিই। একটা আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে দোকানের ভিতরে যতগুলো মানুষ আছে সব মানুষগুলো যদি আবার কোরআনের ময়দানে বসে সবাই একসাথে মাফ করে দিবেন তিনি কে? আগামীকাল হয়তো তারাবি হতে পারে, পারে না? টানা এক মাস আর কি মাহফিল বসার সুযোগ আছে? আখিরাতের লোভ যদি কারো থাকে, দুনিয়ার লোভ যদি কারো না থাকে, সে প্রধানমন্ত্রী হইলেও সে কোনোদিন মানুষের উপরে জুলুমি করতে পারে না। দুনিয়ার লোভ যদি কারো ভিতরে ঢুকে যায়, সে যদি মসজিদের ইমামও হয়, এরপরও তার কাছে মসজিদের দান বাক্স নিরাপদ নয়। আর আখিরাতের লোভ যদি কারো ভিতরে ঢাকে, সে যদি জান্নাতের লোভী হয়, তে সারা পৃথিবী যদি তার হাতে উঠিয়ে দেওয়া হয়, সারা পৃথিবীটা তুচ্ছ, আল্লাহর আদেশ হুকুম তার কাছে সবচাইতে দামি। চিৎকার দিয়ে বলেন ঠিক না ঠিক? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল তাহলে আমরা লুবি হব কার? আল্লাহ। আখিরাত লুবি হব, আল্লাহর লুবি হব, রসুলের লুবি হব। দুনিয়া আজ আছে কাল নাই, দুনিয়া আইসি খালি হাতে, যাব খালি হাতে, মাঝখান দিয়ে সব কিছু পড়ে রবে। এই সব কিছুর মালিক একজন, তিনি কে?